بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir TV। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে রয়েছি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আজকে আমরা কথা বলবো প্রবাসী যারা আছেন, বিদেশে যারা আছেন, আপনাদের মালিককে আপনাদের কিভাবে বাধ্য করে নেবেন, আপনাদের বশীকরণ করে নেবেন, এই নিয়ে দ্বিতীয় আরেকটি ভিডিও। প্রিয় বন্ধুরা, এই বিদেশে বা প্রবাসে যারা থাকেন তারা খুবই হেনস্থার শিকার হচ্ছেন কফিলের দ্বারা। তো এর জন্য আপনার বেশি কিছু প্রয়োজন হবে না, শুধুমাত্র কফিলের নাম আপনার প্রয়োজন হবে। অনেকে আমাকে কালকে জিজ্ঞাসা করেছেন, গতকালকে যে ভিডিও আপলোড করেছিলাম আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কফিলের নাম কোথায় পাবো। তো প্রিয় বন্ধুরা, আপনি যেই ভিসাতে আপনি সৌদি আরব গিয়েছেন, কাতার গিয়েছেন, দুবাই গিয়েছেন, ওমান গিয়েছেন, কিংবা সাউথ আফ্রিকা, কিংবা আপনি আমেরিকাতে গিয়েছেন, তো যেখানে গিয়েছেন আপনার দেখবেন আমেরিকায় যদি যায় আপনি যান, আপনি যার আন্ডারে থাকবেন বা যার মাধ্যমে যাবেন তার নাম দিবেন, কিংবা মিডল ইস্টে কোনো রাষ্ট্রে যদি যেয়ে থাকেন ভিসার মধ্যে আপনার কফিলের নাম থাকবে। তা আপনার ওই কফিলের নামটা শুধুমাত্র আপনি এই তদবিরের নিচে বসায় দিবেন। আজকে যে তদবির আপনাদের মাঝে আমি শেয়ার করব, আর কিছু লাগবে না। তো প্রিয় বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে বিশেষ করে অমাবস্যার রাতের প্রয়োজন হবে। আপনারা জানেন প্রত্যেক চন্দ্র মাসের মধ্যেই কিন্তু অমাবস্যার রাত্র থাকে। তো আপনারা যদি এই তদবিরগুলো করতে চান, অবশ্যই আমার অনুমতি বা এজাজত নিতে হবে। তো এই অমাবস্যার রাতটাকে খুঁজে নিতে হবে আমাদেরকে, অমাবস্যার রাত অথবা চন্দ্র মাসের প্রথম প্রহর খুঁজে নিতে হবে। তো এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ একটা বিষয়, এটি খুবই অত্যন্ত কার্যকরী একটি তদবির। তো গতকালকে তদবির দেওয়ার পরে কিন্তু আমার কাছে এই ধরনের অনেক কমেন্টস আসছে, যার কারণে আমি নেক্সট আজকের ভিডিওটি শেয়ার করছি। তো প্রিয় বন্ধুরা, গতকালকে যে ভিডিওটি শেয়ার করেছিলাম ওটার থেকে আজকের এটা কিন্তু একটু বেশি একটু শক্তিশালী। প্রত্যেকটা জিনিসের একটি মাধ্যম রয়েছে। সর্বপ্রথম কিন্তু আমরা লো কোয়ালিটির যে তদবিরগুলো থাকে সেই তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করি। নেক্সট আমরা কিন্তু এর থেকে যে শক্তিশালী তদবিরগুলো আছে এই তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা নিজেদের কফিল, নিজেদের মালিককে যেভাবে বাধ্য করে নেবেন, বশীকরণ করে নেবেন, এর জন্য প্রয়োজন হবে আপনার একটা সাদা কাগজ, শুধুমাত্র একটা সাদা কাগজ অথবা সাদা কাপড়। তো এই সাদা কাপড় অথবা সাদা কাগজের মধ্যে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি নকশা। এই নকশাটিকে আপনাদেরকে লাল কলম দিয়ে লিখতে হবে। লাল কলম দিয়ে লেখার সময় লাল কলম দিয়ে সম্পূর্ণ যখন লিখবেন, এটা লেখার আগে আপনাকে দুরাকাত নফল নামাজ পড়তে হবে এবং 100 বার স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি আপনাদের মধ্যে পড়তে হবে। সরি, এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। এই দোয়াটি পড়ে আপনারা এই নকশা যেটা দেখিয়েছি ওই নকশাটা আপনারা লিখবেন। লেখার পরে এই নকশার নিচে আপনারা কফিলের নাম লিখে দিবেন, কফিলের বাবার নাম লিখে দিবেন। বাবার নাম যদি না থাকে তার ছবিটা আপনি নিয়ে নেবেন, আপনার মোবাইলের মধ্যে তার ছবিটা নিয়ে নেবেন, অথবা আপনার ইকামার মধ্যে কিন্তু তার ছবি আছে, তার বায়োডাটা কিন্তু সেখানে রয়েছে, সেখান থেকে তার ছবিটা নিয়ে নেবেন। তার নাম আপনি অ্যাপসার, যেই অ্যাপসার অ্যাপস রয়েছে, আমি ওই অ্যাপসার আমি বিভিন্ন কাজ করে থাকি, তো এই জন্য আমি অ্যাপসারের বিষয়টি আমি জানি। তো অ্যাপসার থেকে কিন্তু আপনি তার 14 গোষ্ঠী নাম কিন্তু নিতে পারবেন। তো অ্যাপসারের মধ্যে তার নাম, ঠিকানা, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু সেখানে দেওয়া থাকে। সেখান থেকে নামগুলো নিয়ে নিচে আপনার নাম, আপনার বাবার নাম দিবেন। এরপরে আপনি এই তাবিজটাকে আপনি তিনটা খণ্ড বানাবেন। প্রথম খণ্ড আপনার সাথে তাবিজ বানিয়ে নিজের সাথে ব্যবহার করবেন। দ্বিতীয়টি সে যেখান দিয়ে চলাচল করবে সেখানে আপনি এটি ফুতে রাখবেন, বালুর মধ্যে এটা ফুতে রাখবেন। তৃতীয়টি আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে ফেলবেন। ইনশাআল্লাহ, ওয়াল্লাহি ওয়াল্লাহি রাব্বুল কাবা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ইনশাআল্লাহ সর্বোচ্চ 7 থেকে 14 দিন সময় আপনার নিবে, এত সময় নিবে না। আমি তাও আপনাদের সময় চান বিধায় আমি সময়টা দিয়েছি আপনাদেরকে। ইনশাআল্লাহ আপনার কফিল আপনার বাধ্য হয়ে যাবে। আপনার কফিল যদি আপনার বেতন না বাড়িয়ে থাকে, আপনার বেতন বাড়িয়ে দিবে। আপনার কফিল যদি আপনার কাছ থেকে অতিরিক্ত ফায়দা বেশি নিয়ে থাকে, আপনি তাকে যেটা বলবেন সে আপনাকে ওটাই করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আশা করছি আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। তো ইনশাআল্লাহ সবাই এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো যেন দিতে পারি। দোয়া করবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।